সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে, তো ভাত মুড়ির সাথে সাথে অন্য কিছু তো খেতে হবে। গরম লাগলে তো খাওয়া বন্ধ করলে চলবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো যেহেতু এখন আম বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, অন্য সময় আম এত থাকে না। তো আমের আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে আমের পাটিসাপটা। সবাই শীতকালে পাটিসাপটা খায় নারকেল খেজুর গুড়ের পুর দিয়ে। আর আজকে আমি জাস্ট আমের পাটিসাপটা করে দেখাবো। এই ব্রেকফাস্টে কী বানাবো কী বানাবো রোজ দিন চিন্তা করি, তো আজকে চলো আমের পাটিসাপটা করে দেখাই। আমের পাটিসাপটা খেতে খুব সুন্দর হয়। শুধু পিঠে জিনিসটাই হচ্ছে কি বলতো, একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে, করলে খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো বাজারে এখন প্রচুর পরিমাণে হিমসাগর আম এসছে, তো আমি হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমগুলো একটু নরম হয়ে গেছে, তাই এটা করব ভেবেছি পাটিসাপটাটা। তো আমগুলো প্রথমে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইস করে কেটে নিচ্ছি, যেহেতু খুব পাকা হয়ে গেছে, কাটতে একটু অসুবিধা হচ্ছে, তাও খুবই মিষ্টি আমটা, সেই জন্য স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইস করে কাটা হয়ে গেলে তোমরা এটা করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। এবারে এগুলোকে একটা চামচে করে তুলে নিচ্ছি, তারপরে এটাকে মিক্সিতে দেব। প্রথমে একটু আমি চটকে নেব, একটুখানি জাস্ট জল দিয়ে একটা ম্যাশ করা দিয়ে চটকে নেব, বা হাতে করেও চটকে নিতে পারো। আমি এটা চটকে নিয়েছি, দেখো জল দিয়ে একটু সামান্য জল দিয়ে সব আমগুলোর এরকমভাবে তুলে নিয়েছি, চামচে করে চটকে নিয়েছি। এবারে একটু মিক্সিতে গ্রাইন্ডারে একটুখানি মিহি করে নেব, যাতে দানা দানাটা না থাকে। তো এটা আমি দিয়ে দিলাম মিক্সি গ্রাইন্ডারে। তো এবারে চিনি দিচ্ছি, যেহেতু হিমসাগর আম খুবই মিষ্টি, খেয়ে দেখেছি, তো আমি 1 কাপ মতো চিনি দিলাম। চিনিটা ওর সাথে পেস্ট করে নিলে ভালো সুন্দর মিহি হয়ে যাবে। পেস্ট করে নিয়েছি। এইবারে আমি ঘরে যে আমরা রোজ দিন যে রুটির আটা করি, আটা দিয়ে যে রুটিটা করি, সেই আটাটাই আমি নিচ্ছি। কেউ যদি আটা না খেতে ভালো লাগে ময়দা দিয়েও করতে পারো। তো ময়দা তো বেশি খাওয়া ভালো না, ও জন্য আমি আটা দিয়েই করছি। আটা আমি 4 কাপ মতো নিয়ে নিলাম। সকালবেলা যেহেতু ব্রেকফাস্টে হবে সেজন্য 4 কাপ আর একটুখানি নিয়ে নিলাম। আমার এই কাপের আন্দাজে আমি সব কিছু নিই, তো 4 কাপ নিয়ে নিলাম। আর 1 কাপ মতো সুজি দিয়ে দেবো ওর সঙ্গে, যাতে তাড়াতাড়ি জিনিসটা উঠে যায়, একটু মচমচে টাইপেরও হয়। তো একটুখানি গোটা মৌরি দিয়ে দিলাম। মৌরির যে স্মেলটা আসে খুব সুন্দর লাগে খেতে। মালপোয়াতেও দেওয়া যায় বা পাটিসাপটা করলেও আমি অন্তত দিই। সামান্য 1 চিমটি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব, আটার সাথে মৌরি আর নুনটা মিশিয়ে নেব। এটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে সেজন্যে চিনিটা আমি ওর সাথে গুলে নিচ্ছি। কেউ যদি বেশি চিনি খাও বা আটার পরিমাণটা বাড়িয়ে দাও তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে দিও। এটা প্রথমে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি, দেখি কতটা কি হয়, তারপরে ওর সাথে জল মেশাবো। আমার অতটা হয়েছে, বেশি জল মেশানোর মনে হচ্ছে দরকার হবে না। দেখি এটাকে ফেটিয়ে কতটা হচ্ছে। একটু বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। ভালো করে স্টিকটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য সামান্য করে জল দেব, পুরো জল দিয়ে দিও না, যাতে অনেক ঢিলা হয়ে গেলে তখন আবার মেকআপ করা যাবে না, তখন আবার আটা মেশাতে হবে, মিষ্টি বেশি লাগবে, তখন আবার অনেক কিছু মেশাতে হবে। সেজন্যে আর আমি এলাচের গুঁড়োটা দিলাম না, যেহেতু আমের যে স্মেলটা সেটা চলে যাবে, সেজন্য এলাচ গুঁড়ো ডাস্ট নাও দিতে পারো। কেউ যদি এলাচ গুঁড়োর গন্ধটা ভালো লাগে তাহলে দিতে পারো। তো আমি এলাচ গুঁড়োটা দিলাম না, যাতে আমের গন্ধটা না চলে যায়। ভালো করে ওটাকে মাখিয়ে মিক্সি ইয়েতে ভালো করে পেস্ট করে নিয়েছি, যেহেতু আমটা মাখাতে কোনো দানা দানা থাকবে না। আর একটু সামান্য জল দিলাম। জল মনে হচ্ছে আর একটু অনেকটাই লাগবে, কারণ পাটিসাপটা করতে গেলে একটু পাতলা মতো করতে হবে ব্যাটারটা। সামান্য সামান্য করে জল দেবে, অনেক বেশি জল দেবে না। সামান্য সামান্য করে জল দিয়ে জিনিসটাকে মিক্স করবে। আবার একটু সামান্য জল লাগবে, আমি সামান্য সামান্য করে দিচ্ছি, একবারে জল দিয়ে দিচ্ছি না। এটা একটু ভালো করে চারপাশে নিয়ে ফেটাবে, যাতে ভালো করে ফেটানো হয়, দানা দানা না থাকে। অনেক সময় জল দিলে আটা ভেতরটা দানা দানা থাকে। আরও একটু জল লাগবে আমার মনে হচ্ছে। ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। কেউ যদি বেশি মিষ্টি খাও এই সময় চিনিটা দিয়ে দিতে পারো, তাতে গুলে যাবে। কেউ যদি সুজি নাও দিতে চাও, সুজির বদলে চাল গুঁড়োও দিতে পারো। অনেক সময় চাল গুঁড়ো ঘরে থাকলে চাল গুঁড়োও ব্যবহার করতে পারো, তবে বেশি দিও না, কারণ শক্ত হয়ে যাবে। ব্যাটারের থিকনেসটা মনে হচ্ছে আর একটু পাতলা করতে হবে। পাতলা করলে কিন্তু একদিকে ভালো, তাওয়াতে দিলে তাড়াতাড়ি উঠে যায়। বন্ধুরা, আমার রান্নার ভিডিও বা রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আরেকটু মনে হচ্ছে মিষ্টি দিতে হবে, ওই জন্যে আরেকটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি হয়নি, কারণ জলটা অনেকটাই দিলাম তো, সেই জন্য মিষ্টিটা কম হয়ে গেছে, সেই জন্য আরেকটু মিষ্টি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে চিনিটা ওর সাথে মিশে গলে যায়।
হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকলে মোটিভেট হব, আরও নতুন নতুন রান্না বা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আর কমেন্ট করে জানাবে, যদি কোথাও ভুল হয় সেটাও জানাবে। জানালে নিজের ভুলগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করব। ভালো করে ব্যাটারটা রেডি করছি। ব্যাটারটা থিকনেসটা ঠিকই আছে মনে হচ্ছে, চাইলে আর একটু পরে জল দিয়ে দেব। তাওয়াটা এদিকে গরম হতে দিয়েছিলাম আগেই, গ্যাসটা একদম সিম করে গরম হতে দিয়েছিলাম। গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে। প্রথমটাতে একটু তেলটা ব্রাশ করে নিয়ে গ্যাসটা প্রথমে হাই করে দিয়ে তাওয়াটা গরম করে নিতে হবে। তারপরে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে মানে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ব্যাটারটা দেবে, যাতে তলাতে পুড়ে না যায়। একটু গরম হলে তারপর দেবো ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে একটা হাতার সাহায্যে দেবে, গোল হাতা হলে ভালো হয়, তলাটা বেশ সুন্দর ওটা দিয়ে ঘোরানো যাবে। আমার মারা দেখেছি আগে, দিদা মারা তাল পাতার কোনো কিছু থাকলে ওটা দিয়ে ঘোরাতো। তা এখন তো আমরা ওটা ব্যবহার করতেও পারবো না, আর ওটা কিভাবে মেনটেন করতে হয় সেটাও জানি না। তো দেখবে একদিকটা যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন তলার দিকটা একটুখানি নড়িয়ে দেখবে যে হয়েছে কি না। এখনও একটুখানি তলাটা মনে হচ্ছে হবে, বেশি খোঁচাখুচি করলে হবে না, হালকা হাতে ওটাকে তুলতে হবে। তেল বেশি একদমই লাগে না, সামান্য তেল দিয়ে করলেই হয়। একটু তলাটা মনে হচ্ছে হবে, সেজন্য ওদিকটা ঘুরিয়ে দেখছি। লোহার তাওয়াতেও এগুলো ভালো হয়, মারা দেখেছি আগে লোহার তাওয়াতেই করতেন। আবার একটা করে দেখাচ্ছি। তোমরা সবাই করে দেখতে পারো, এই গরমে পাটিসাপটা খেতে খুব সুন্দর লাগে। দেখো সুন্দর হয়েছে। একটু উল্টে পাল্টে দেবে, ভেতরটা যাতে কাঁচা না থাকে। তাওয়ার সাইডে একটু তেল দিয়ে সেঁকতে দেবে। সুন্দর হয়েছে, তোমরা করে দেখো। বাই বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রচুর পরিমাণে জল খাবে। এ দেখো আমার রেডি হয়ে গেছে, আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবে, টাটা।